আজকে আমরা মুসলমানদের বিপক্ষে নানান ধরনের ষড়যন্ত্র দেখতে পাই, নানান ধরনের প্রপাগান্ডা মুসলমানদের বিপক্ষে দেখতে পাই। রিসেন্ট আমলের একটা প্রজ্ঞাপনের কথা আপনাদের কাছে বলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ থেকে এগারোই ডিসেম্বর একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তারা বলেছেন আঠারো নয় বারোতে একাডেমিক কাউন্সিলে তারা একটা সম্মিলিত সিদ্ধান্ত নিয়েছেন। কি সিদ্ধান্ত? যেই সকল মা বোনেরা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার পরে বোরখা পরে হিজাব করে ইসলামী বিধিবিধান ফলো করে যাবেন, তাদের জন্য নির্দেশনা এখন থেকে মিড টার্ম, টিউটোরিয়াল, সংযোগ ক্লাস, চূড়ান্ত পরীক্ষা, মৌখিক পরীক্ষায় কান দুটা বের করে কপালের এখান থেকে থুতনির নিচ পর্যন্ত খোলা রেখে তারপরে যেতে হবে। আমরা বিনয়ের সাথে জিজ্ঞাসা করতে চাই, বিগত দুই বছর করোনার সময় পার হলো, করোনার সময় মাথার মধ্যে এক্সট্রা কাপড় লাগালেন, গায়ের মধ্যে পিপিই নামে এক্সট্রা বোরখার মতো কিছু পরলেন, মুখের মধ্যে এন নাইনটি ফাইভ মাস্ক দিলেন, মন ভরে না জন্য ওর উপর দিয়ে সার্জিক্যাল মাস্ক দিলেন। এইগুলা সব দেওয়ার পরেও লোকটাকে তারে চেনা যায়, লোকটাকে আইডেন্টিফাই করা যায়। এটা যদি করা সম্ভব হয় তাহলে বোরখা পরে কোনো মেয়ে যদি যায়, হিজাব করে কোনো মেয়ে যায়, তার কান বের করে এখানে যেতে হবে। এটা কোন সাহসে আপনারা প্রজ্ঞাপন জারি করলেন, ঠিক কিনা? জিজ্ঞাসা করে কোনো থাকবেন না, থামেন, কথা শোনেন আগে, ভালো করে বোঝেন আগে। করোনার সময়ের মুখ ঢাকার বিধানের সময় আপনার এই বিধিবিধানের ক্ষেত্রে আপনার শৈথিল্য দেখাতে হলো না, কিন্তু এখন আপনাকে এইটা বলা হচ্ছে এবং বলা হয়েছে এই আইন করার পরেও কারো কারো দেখা গেছে শৈথিল্য প্রদর্শন করতে, তাদের বিরুদ্ধে ভবিষ্যতে স্টেপ নেওয়া হবে। আমাদের জিজ্ঞাসা, একটা ডিপার্টমেন্টে কয়জন ছাত্র আছে ছাত্রী আছে জানা আছে কিনা, তাদের রোল নাম্বার জানা আছে কিনা, তাদের হাজিরা হয় কিনা, তাদের অ্যাডমিট কার্ডে মুখ খোলা ছবি আছে কিনা। তো আপনার যদি মনে হয় কোনো একটা মেয়ে নিয়ম কানুন মেনে, আপনার যেরকম প্রতিষ্ঠানের নিয়ম আছে, আল্লাহ তার জন্য একটা ফরজ বিধিবিধান দিয়েছেন, আল্লাহর ফরজ বিধান মেনে চোদ্দ জনের বাইরে সে কারোর সাথে দেখা করবে না, সে আকরাবুলির তাকওয়ার জন্য তার মুখটা খুলবে না, হয়তো চোখটা বের করে রাখবে। আপনি প্রয়োজনে গেটের মধ্যে যখন ঢুকবে বলবেন মুখ খোলো মা, মুখ দেখলেন, মিলালেন, ভিতরে যাও। ভিতরে যাওয়ার পরে তো নতুন করে আর কোনো পরিবর্তন হওয়ার সুযোগ নাই, কিন্তু আপনি নিয়োগ করলেন, নিয়ম করলেন, পরীক্ষা চলার সময় পুরোটা সময় মুখ খোলা রাখতে হবে। আপনার প্রতিষ্ঠানের যদি এরকম নিয়ম বানান, তাহলে যেই আল্লাহ আপনাকে আমাকে বানাইছেন তারও একটা নিয়ম আছে। আপনাদের এত বড় দুঃসাহস কেমন করে হয় যে আল্লাহর আইনের উপরে আপনারা নিজেরা মানুষকে চাপায় দেন? এর দ্বারা বোঝা যায় এটা আইন নির্মাণ নয়, আল্লাহর আইনকে তুচ্ছ তাচ্ছিল্য করে এই ধরনের যারা ইসলামকে পালন করে বিশ্ববিদ্যালয়ে পড়তে চায় তাদেরকে এই সকল কলা কৌশল দিয়ে নিরুৎসাহিত করা। কেন ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যারা ইসলাম মানে মাদ্রাসায় পড়ে এই ধরনের ছেলে পেলে চান্স পায় বেশি, জেনারেল লোকের চান্স পাওয়ার হার কমে গেছে, ঠিক কিনা?
আমরা বলবো মেহেরবানি করে আপনারা জানেন ছেলে কয়জন মেয়ে কয়জন, আপনারা নিয়ম করেন যদি ভাইবা নেওয়ার সময় খোলা রাখা লাগে খোলা রাখো, পরীক্ষায় ঢোকার সময় মুখ দেখে ঢোকার পরে যদি মুখ বেঁধে রাখতে চাই রাখতে হবে, বাংলাদেশের অধিকারে এটা আপনাকে দিতে হবে, এটা সাংবিধানিকতার জন্য একটা অধিকার, ঠিক কিনা? কেন ভাই আপনার কান বাইর করে কপাল বের করে আপনারা দেখা লাগবে কেন? আপনার আইফোন এখন সিক্সটিন পয়েন্ট ওয়ান ভার্সন আসছে, যেটা হচ্ছে আপডেটেড, আইফোনওয়ালারা পর্যন্ত চিনতে পারে, এত কঠিন সিকিউরিটি। বলছে আপনি মাস্ক পরে ছবি তোলেন, আপনার চোখ এখান থেকেও দেখতে পাবে। আইফোন চিনে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ চিনে ফেলতে পারে, আর আপনি আপনার সত্তর জন একশো জন স্টুডেন্ট একটু দেখে শুনে চিনে নিতে পারেন না। তার মানে বোঝা যায় এটা অন্য কোনো কৌশল এবং ষড়যন্ত্রের অংশ। এই ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে যখন প্রতিষ্ঠিত হয়, ওই প্রতিষ্ঠিত হওয়ার সময় একদল বিরোধিতা করেছিল, এটা হতে দিতে চায় নাই। বঙ্গভঙ্গ যখন হয়েছিল, ওই বঙ্গভঙ্গের বিপক্ষেও আমার সোনার বাংলা গান লেখে যারা প্রতিবাদ করেছিল ভালোবাসায় নয়, ওই প্রেতাত্মারা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বসে আছে। তারা চায় না ইসলামপন্থী মানুষ তৈরি হোক, আল্লাহপন্থী মানুষ তৈরি হোক, পর্দার বিধান সব জায়গায় প্রতিষ্ঠিত, এটার বিরুদ্ধে ষড়যন্ত্রই মূল অংশ, এটাই আমরা বিশ্বাস করি, ঠিক কিনা? নচেত করোনার সময় যেই মানুষগুলো মুখ বেঁধে গেল, আপনার সেখানে আপত্তি হলো না, এখন আপনার আপত্তি কেন? এই জন্য আমরা এটা স্পষ্ট করে বলতে চাই, এখান থেকে আপনাদেরকে সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। পরীক্ষার ঢোকার সময় সে মুখ খুলে হয়তো আপনাকে দেখাই যাবে আইডেন্টি হয়ে গেছে, ভাইবার সময় মুখ খোলা রাখবে, কিন্তু সব সময় গেলেই ক্লাসের মধ্যে টিউটোরিয়ালে পরীক্ষায় মিড টার্মে একটা মেয়ে সব সময় পোশাক পরে থাকে, আপনি মুখ খুলে তাকে দেখাবেন, এটা কখনো হতে দেওয়া হবে না। এটা আমাদের প্রাণের দাবি। আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক বিচক্ষণ মানুষ আছেন, অনেক জ্ঞানী মানুষ আছেন, অনেক বুদ্ধিমান বুদ্ধিজীবী মানুষ আছেন, তাদের সুপরামর্শে তারা এই সিদ্ধান্তে পরিবর্তন আনবেন। যদি পরিবর্তন না আনেন, আমরা আমাদের এই প্রতিবাদ, আমাদের এই কথা কিন্তু বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।